বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শ্রী সামন্ত বক্স ক্যাবিনেট ও সেন্টারে। সবার প্রথমেই জানাই Biswajit technician চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। ও আমার পিছনে দেখতে পাচ্ছ আর কে মিউজিকের, এটাও কিন্তু আরামবাগের সেট আপ। তো বেশি না কথা বলে চলো কী কী মাল রেডি হচ্ছে তোমাদেরকে দেখাই, ও কী প্লাইয়ের কাজ হচ্ছে, ও মালটা কবে ডেলিভারি হবে, তো সমস্ত ভিডিও সমস্ত কথা তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। এই যে দেখতে পাচ্ছ এটা হলো আঠেরো ইঞ্চি থ্রি পপ, এক দুই তিন চার, মোট চারটা রেডি হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ রেডিয়ন আলট্রা। ও ব্যাক সাইডটা দেখো ঠিক এইভাবে আসবে। ও এর কালারটা কী হবে এখনও পর্যন্ত সিদ্ধান্ত হয়নি, তো সিদ্ধান্ত হলে নিশ্চয়ই তোমাদেরকে জানাবো এর পরের ভিডিও। ও তোমাদেরকে যে বলেছিলাম শীতলা মাতা আরামবাগ, ওর গাড়িটা কিন্তু লোড হয়ে গেছে, এক্ষুনি বেরিয়ে যাবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি এই মালগুলো প্রায় রেডির পথে। ও এই যে পপের যে ঢাকনাগুলো, তো অনেকেই ফোন করে বা কমেন্টে বলছে যে দাদা এ পপ বক্সে তো স্পিকার কেটে যাচ্ছে। তো এরকম কোনো কেস আমাদের যতজন মাল নিয়ে গেছে এখনও অবধি কেউ রেকমেন্ড করেনি, তাও আশা করব কোনো স্পিকার কাটেনি। ও এই যে দেখতে পাচ্ছ উপরের যে পপের খোপগুলো কাটা হয়ে একবারে রেডি আছে। ও এই ধারে ও এইদিকে দেখতে পাচ্ছ সিএ টোয়েন্টির যে মেশিন বেটি, সিএ টোয়েন্টির যে মেশিন বেটি, ওইগুলোর কিন্তু কাজ চলছে প্রায়। ও পাশে অনেকগুলো ডবটেল যে করা হয় ওই ডবটেলের সব খাঁজগুলো কিন্তু কাটা হয়ে রেডি হয়ে আছে। ও চলো বাইরে কী কাজ চলছে, ও পুরনো কিছু মাল আজ এসেছে, তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ এটা হলো টু এর বেস, পুরোনোগুলো রং হয়ে আছে, এগুলো সেল হয়ে গেছে। তো আরও টু বেস পেপারের ভিতরে ঢুকানো আছে, তোমাদেরকে দেখাতে পারবো না এখন, তো পরে যদি খোলা হয় অবশ্যই দেখাবো। ও তোমাদেরকে দেখাবো আজকে মোট আটটা থ্রি মিনিট এসেছে। তো এইখানে দেখতে পাচ্ছ সেই পুরোনো যে থ্রি মিনিটগুলো একটা রেডি হয়েছে পুরো। এবারে যা নিয়ে গিয়ে কোথাও যদি সেরে চেড়ে আছে ওগুলোকে কাঁটা মেরে একবারে রিপেয়ারিং করে তারপর কিন্তু কালারের তরে পাঠিয়ে দেওয়া হবে। তো এইখানে দেখতে পাচ্ছ আরও কিছু বক্স পেপার ঢাকানো দেওয়া আছে। ও দেখতে পাচ্ছ এইখানে কিন্তু অনেক এক দুই তিন চার, ও এখানে দেখতে আরও চারখানা কিন্তু থ্রি মিনিট পুরো রেডি হয়ে পুরো পুরোনো বক্সগুলো যেইভাবে থাকে ওইগুলো আছে। বিকালে কিন্তু এগুলো নিয়ে যে কাজ শুরু হবে। ও এইখানে দেখতে পাচ্ছ আরও এক মোট আটটা থ্রি মিনিট। এর পেছনে কিন্তু সে টোয়েন্টি পেটির মতো যে হ্যান্ডেলগুলো, ওই কিন্তু স্প্রিং হ্যান্ডেলগুলোই দেওয়া আছে। ও এইখানে দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ শীতলা মাতা বলে যে সাউন্ডটি, এই সাউন্ডটা কিন্তু এখন গাড়িতে লোডিং হয়ে গেছে। ও ওদের যে আগের মিটগুলো ছিল, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ শীতলা মাতা, এই যে একদম দেখতে পাচ্ছ আমাদের যে কারখানার লোগোগুলো কিন্তু দেওয়া হয়েছে। কেউ যদি ফোন করে কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করো, অবশ্যই জ্যোতিদার সঙ্গে তোমরা দেখতে কথা হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ ওর আগে আগে থেকে এসেছে ছটা মিট, ও আজকে আমাদের নতুনগুলো কিন্তু গেছে ছটা মিট। ও এইখানে কিন্তু আরও কিছু নতুন মাল আছে, বিকালবেলা সেল হবে।